Radhe Radhe. সবাইকে জানাই রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজ আজ সকাল থেকেই এত কাজের চাপ যে ভিডিও করতেই ভুলে গেছিলাম। আর এই রাধা অষ্টমীতে কিন্তু আজ অনেক অনেক আয়োজন ছিল, বাসায় অনেক গেস্টও আসবে, তাহলে কত কাজ, কত রান্নাবাড়া। তার উপরে আবার দুপুর বারোটার ভিতরে পূজাটা শুরু করতে হবে, তাহলে সকাল থেকে বারোটার ভিতরে সব রকম প্রসাদও তৈরি করতে হবে। আর এদিকে খিচুড়িও এক কড়াই তোলা হয়ে গিয়েছিল, আর ওদিকে লুচিগুলো সবাই মিলে একজন বেলছিল, আরেকজন ভাজি করে নিচ্ছিল। আর বানানো হচ্ছিল রসমালাই। আর রসমালাইগুলো বানানোর জন্য এরকম গোল গোল করে রসমালাই শেপ দিয়ে রেখে দেওয়া হয়েছিল। আর ঘরের ভিতরে সবাই এখানে প্রসাদ কেটে নিচ্ছিল, ফলগুলো ধুয়ে এখানে এক এক করে সবাই কাজ এগোচ্ছিল। আর এই রাধা অষ্টমীতে কিন্তু আমরা অনেক মজা করেছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এদিকে তালের বড়াটা অলরেডি বানানো হয়ে গিয়েছিল, আর এখানে আরেক কড়াই খিচুড়ি বসিয়ে দেওয়া হয়েছে। আর ওদিকে আগে এক কড়াই খিচুড়ি কিন্তু নামিয়ে রাখা হয়েছে, যেহেতু পঁয়ত্রিশ চল্লিশ জন লোক হবে, দুই কড়াই খিচুড়ি না হলে কিন্তু হবেই না। আর এখানে পায়েস রান্না করার জন্য দুধটা খুব সুন্দর করে জাল করে নিচ্ছিল। আর ওদিকে আমরা পূজার কাজটাও শুরু করে দিয়েছিলাম, যেহেতু বারোটা বেজে গিয়েছিল তাই আমরা এক এক করে রাধারানীর অভিষেকটা করে নিচ্ছিলাম। এখানে পঞ্চামৃত দিয়ে রাধারানীকে স্নান করানো হচ্ছিল। যেহেতু আমার কাছে আলাদা করে রাধারানীর মূর্তিটা ছিল না, তাই কিন্তু আমরা একসাথেই রাধাকৃষ্ণের মূর্তিটাকেই এরকম ও স্নান করিয়ে অভিষেকটা করে নিচ্ছিলাম। আর আমরা মন্ত্র জানি না, কোনো কিছুই জানি না, কিভাবে ঠাকুরের পূজা করতে হয় সেই জ্ঞান না জেনেই কিন্তু আমরা পূজাটা করছি। যে যার মতো ভক্তি ভরে জয় রাধারানী বলেই রাধারানীর মাথায় পঞ্চামৃত দিয়ে সবাই স্নান করিয়ে দিচ্ছিল। আর এখানে অলরেডি অনেক প্রসাদই তৈরি করা হয়ে গিয়েছিল, আর আমরা এই ঠাকুরের অভিষেকের পরেই কিন্তু প্রসাদগুলো সাজাবো। আর ওদিকে এখনও পর্যন্ত প্রসাদ রান্না চলছিল। আসলে মন মানে না যে এই অল্প প্রসাদে পূজা করব। মনে যার যেরকমভাবেই আসে যে এই প্রসাদটা বানালে ভালো হতো, সেটা কিন্তু না বানালেই নয়। তাই একটু দেরি হয়ে গেল, যেহেতু সময়ও অল্প, সেই সময়ের ভিতরে এতগুলো রান্না করতে কিন্তু অনেক সময় লেগে যায়। আর আজ এই রাধারানীর কৃপায় কিন্তু আমার বাসায় অনেক লোক হয়েছিল। সত্যি ঘরটা এরকম ভরা ভরা না লাগলে কিন্তু পূজা পূজা মনেই হয় না। আর বাসায় যে এত লোক মিলে পূজা করতে পারবো সত্যিই ভাবিনি। কৃষ্ণের জন্মাষ্টমীতে তো এত লোক আমি জোগাড় করতে পারিনি, কারণ সবাই কিন্তু এখানে ছিল না, যে যার মতো বাড়িতে চলে গিয়েছিল। কিন্তু রাধারানীর কৃপায় রাধা অষ্টমীতে কিন্তু আমার ঘরটা পুরো ভরা ছিল, মানে ঘরে কিন্তু জায়গাই ছিল না।
আর আমার মনটা কিন্তু ভীষণ খুশি ছিল, কারণ আমার অনেক লোক না হলে মানে পূজাটা না কেমন কেমন জানি লাগে। আর আমি তো একটা ভিডিও ক্লিপও নেইনি, কারণ আমার ভিডিও করতে মনেই ছিল না কাজের চাপে। আর এই ভিডিওগুলো অন্য একজনই করে রেখেছিল, আসলে সে না করলে কিন্তু আমি এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারতাম না। আর অনেকে অলরেডি আমাদের লাইভ ভিডিও দেখেছো, আর আমরা তো কেউই তেমন গান গাইতে পারি না, তবে যে যেমনভাবে পেরেছিলাম, মানে যার যেমন সুর, কারোরই কিন্তু লজ্জাই করিনি, যে যার মতো করে খুব সুন্দর করে গান গেয়েছিল। আর সবাই মিলে সত্যি কাজ করলে না অনেক ভালো লাগে। আর এদিকে রাধারানীর অভিষেকটাও করা হয়ে গেল, তারপর এখানে পায়েসটাও রান্না হচ্ছিল। আর এবার আমরা ঘরে চলে আসলাম, এসে সবাই মিলে এদিকে ঠাকুরের জন্য মালা গাঁথা হয়নি, তারপর পঞ্চপ্রদীপটাও সাজানো হয়নি, তাই সবাই মিলে হাতে হাতে কাজ করে নিচ্ছিলাম। আর ওদিকে গীতা পাঠও হচ্ছিলো, আর আমাদের তো তিলক কাটাই হয়নি, তাই আমরা এর ফাঁকেই সব তিলকটা কেটে নিলাম। নিয়ে এবার আমরা যে যার মতো করে ভক্তি ভরে ভগবানের পূজা করব। আর এদিকে প্রসাদগুলো সাজানো হয়ে গেছে, মানে এগুলো আমরা অভিষেকের পরই করেছিলাম, কারণ শুরুতে সময়ই পাচ্ছিলাম না। আর নিমন্ত্রিত সকলের জন্যেই কিন্তু খিচুড়ি প্রসাদের আয়োজন করা ছিল, আর এখানে খিচুড়ি প্রসাদ রান্না হচ্ছিল রাধারানীর জন্য। আর এটা যেহেতু সবই নিরামিষ জিনিসপত্রে করতে হয়, তাই আমি আলাদা করে আবার এক কড়াই খিচুড়িও রান্না করিয়েছিলাম। আর ওদিকে এবার রাধারানীর জন্মকথা পাঠ করছিল, আর এদিকে খিচুড়িটা রান্না করা হচ্ছিল।
কৃষ্ণের বাঁশি করে গান, সুখ বলে আমার কৃষ্ণের বাঁশি করে গান। আর শাড়ি বলে, আর শাড়ি বলে সত্য বটে, বলে রাধা নাম নইলে মিছাইয়ান। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আর এখানে আমরা একটু গান বাজনা করে নিলাম, অনেক গানই আমরা গেয়েছিলাম, সত্যি সব তো আর শেয়ার করতে পারলাম না। আর এদিকে ভগবানের জন্য অনেক ধরনের প্রসাদ ছিল, ফল ছিল, খিচুড়ি প্রসাদ, পায়েস, তারপর লাড্ডু ছিল, আর ওদিকে রসমালাই ছিল, তালের বড়া, লুচি। আর রাধারানীর জন্য কিন্তু আমরা একটা থালাতে স্পেশালভাবে প্রসাদ দিয়েছিলাম, মানে সব রকম প্রসাদ একটা প্লেটে করে রাধারানীর জন্য আমরা দিয়েছি। আর পূজার শেষে সবাইকে প্রসাদ খাইয়ে এখানে আমি হাজব্যান্ডকে প্রণাম করছিলাম, আর সবাই ভিডিও করছিল। আজকের ব্লগটা এ পর্যন্তই, Radhe Radhe বলে শেষ করছি।